বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতাকে কেন্দ্র করে ছাত্র জনতাকে হত্যার দায়ে পুলিশের শতাধিক সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় হওয়া এসব মামলার আসামির তালিকায় পুলিশের আলোচিত সমালোচিত একাধিক শীর্ষ কর্মকর্তা রয়েছেন। এদের মধ্যে রয়েছে ১৩ জন ডিসি এবং ১৪ জন এডিসি। ২১ আগস্ট নিউমার্কেট থানায় হওয়া একটি মামলায় আসামি করা হয়েছে ডিএমপির রমনা বিভাগের সাবেক ডিসি মোহাম্মদ আশরাফ ইমামকে। একই দিনে নিউমার্কেট থানায় হওয়া আরেকটি মামলায় আসামি করা হয়েছে পুলিশ হেডকোয়ার্টার্সের ডিসি তানভীর সালেহিন ইমনকে। ২১ আগস্ট নিউমার্কেট থানায় আরও বেশ কয়েকটি মামলা করা হয়। মামলার আসামিরা হল ডিএমপির লালবাগ বিভাগের ডিসি মশিউর রহমান, ডিএমপির ডিবির ডিসি রাজীব আল মাসুদ, ডিবির ডিসি মাহফুজ আল রাসেল, ডিএমপির ডিসি জাহিদ তালুকদার, ডিএমপির ওয়ারি জোনের এডিসি নুরুল আমিন, ডিএমপির সবুজবাগের এডিসি গোবিন্দচন্দ্র, ডিএমপির এডিসি জুয়েল রানা, ডিবির এডিসি হাসান আরাফাত, এডিসি নাজমুল, ডিবির এডিসি শাহিন আল মাহফুজ, ডিএমপির নিউমার্কেট জোনের এডিসি হাফিজ আল আসাদ। একই দিনে কোতোয়ালি থানায় মামলা করা হয় কোতোয়ালি জোনের সাবেক এডিসি মুহিত কবির সেরনিয়াবাত ও লালবাগ জোনের সাবেক এডিসি শহীদুল ইসলামের নামে। যাত্রাবাড়ি থানায় মামলা করা হয় ওয়ারি বিভাগের এডিসি শাকিল মোহাম্মদ শামীমের নামে। কোতোয়ালি থানায় মামলা করা হয় লালবাগ বিভাগের সাবেক ডিসি জাফর হোসেনের নামে। এছাড়াও ডিএমপির ওয়ারি বিভাগের ডিসি ইকবাল হোসেনের নামে ২১ আগস্ট যাত্রাবাড়ি থানায় দুটি মামলা দায়ের করা হয়। ২২ আগস্ট সূত্রাপুর থানায় একটি, রামপুরা থানায় একটি ও যাত্রাবাড়ি থানায় একটি মামলা দায়ের করা হয়। দুদিন পর ২৪ আগস্ট যাত্রাবাড়ি থানায় দুটি এবং ২৬ আগস্ট যাত্রাবাড়ি থানায় আরও একটি মামলা দায়ের করা হয় তার নামে। ২২ আগস্ট রামপুরা থানায় মামলা করা হয় ডিএমপির মতিঝিল বিভাগের ডিসি হায়াতুল ইসলামের নামে এবং উত্তরা পশ্চিম থানায় ২২ ও ২৮ আগস্ট মামলা করা হয় উত্তরার ডিসি আশরাফুল আজিমের নামে। ২২ আগস্ট রামপুরা থানায় মামলা করা হয় ডিএমপির মতিঝিল বিভাগের এডিসি সাব্বির রহমানের নামে। ২৪ আগস্ট ও ২৬ আগস্ট যাত্রাবাড়ি থানায় মামলা করা হয় ডিবির এডিসি আফজাল হোসেন টুটুলের নামে। ২৬ আগস্ট যাত্রাবাড়ি থানায় মামলা করা হয় ডিবির এডিসি ফজলে এলাহির নামে। ২৫ আগস্ট মোহাম্মদপুর থানায় মামলা করা হয় তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের সাবেক এডিসি রওশানুল হক সৈকতের নামে। ডিএমপির লালবাগ বিভাগের ডিসি মশিউর রহমানের নামে যাত্রাবাড়ি থানায় ২৬ আগস্ট একটি মামলা করা হয়। একই দিনে ধানমন্ডি থানায় মামলা করা হয় লালবাগ বিভাগের ডিসি মাহফুজ উজ্জামানের নামে ও যাত্রাবাড়ি থানায় মামলা করা হয় তেজগাঁও বিভাগের ডিসি হাফিজ আল ফারুকের নামে।